মায়ের সম্পত্তি কীভাবে ভাগ হয় এ নিয়ে অনেকের মধ্যে রয়েছে ভুল ধারণা। বাংলাদেশের সম্পত্তি বন্টনের নিয়ম ধর্ম অনুযায়ী হয়। মুসলমানদের ক্ষেত্রে মুসলিম শরিয়া আইন আর হিন্দুদের ক্ষেত্রে হিন্দু উত্তরাধিকার আইন মানা হয়। চলুন আগে জানি মুসলিমদের ক্ষেত্রে মায়ের সম্পত্তির বন্টন কীভাবে হয়। সাধারণ নিয়ম হচ্ছে মায়ের সম্পত্তি ছেলে মেয়ে দুইজনই পান, তবে ভাগ হয় শরিয়া অনুযায়ী, মানে ছেলে পাবে দ্বিগুণ, মেয়ে পাবে ছেলের অর্ধেক। একটু উদাহরণ দিয়ে বলি, একটা ছেলে আর একটা মেয়ে থাকলে ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এই নিয়ম শুধু বাবার সম্পত্তিতে নয়, মায়ের সম্পত্তিতেও একইভাবে চলে। আবার যদি শুধু মেয়ে সন্তান থাকে, তাহলে একটা মেয়ে থাকলে সে পাবে অর্ধেক সম্পত্তি। একাধিক মেয়ে থাকলে তারা একসঙ্গে পাবে সম্পত্তির তিন ভাগের দুই ভাগ। বাকি অংশ চলে যাবে আত্মীয়দের কাছে, যেমন মায়ের ভাই বোন বা তাদের সন্তানদের কাছে। আর যদি শুধু ছেলে সন্তান থাকে, তাহলে সম্পত্তি শুধু তাদের মধ্যে সমানভাবে ভাগ হবে। মায়ের মৃত্যুর সময় স্বামী জীবিত থাকলে তিনি পাবেন স্ত্রীর সম্পত্তির চার ভাগের এক ভাগ। বাকি তিন ভাগ সন্তানদের মধ্যে ভাগ হবে ঠিক আগের নিয়ম অনুযায়ী। সন্তান না থাকলে কি হবে? তখন সম্পত্তি স্বামী, মা বাবা, ভাই বোন বা নিকটাত্মীয়দের মধ্যে ভাগ হবে শরিয়া আইন অনুযায়ী। মা যদি উইল করে যান, তাহলে শুধু সম্পত্তির এক তৃতীয়াংশ পর্যন্ত উইল বৈধ। এর বেশি উইল করলে বাকি উত্তরাধিকারীরা চাইলে আদালতে চ্যালেঞ্জ করতে পারবেন। আর যদি মা জীবিত অবস্থায় দান করে যান, তাহলে সেটা বৈধ, ছেলে মেয়ে বা স্বামীকে দিতে পারেন। তবে বাইরের কাউকে দেয়া নিয়ম অনুযায়ী সীমিত। এবার চলুন হিন্দুদের নিয়মটা সংক্ষেপে জানি। বাংলাদেশে হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী মায়ের সম্পত্তি পুরোটাই ছেলেরা পান। ছেলে না থাকলে তার নাতি বা নাতির ছেলে পায়। মেয়ে সাধারণভাবে কোনো অধিকার পান না। তবে মা জীবিত থাকাকালে মেয়েকে যদি স্বেচ্ছায় কিছু দিয়ে যান, তাহলে সেটা বৈধ। আর সন্তান না থাকলে সম্পত্তি যাবে মায়ের ভাই বোন বা নিকটাত্মীয়দের কাছে। শেষ কথা, সম্পত্তির বিষয়টা স্পর্শকাতর, তাই আগে আইন জানুন, ভুল ধারণা দূর করুন। আর এই ভিডিও যদি আপনাকে একটু হলেও পরিষ্কার ধারণা দেয়, তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। আমাদের সাথেই থাকুন।